শেরপুর জেলা নামকরণের ইতিহাস। কথিত আছে, মুঘল সেনাপতি শের আলী গাজী এই অঞ্চলে যুদ্ধ করে বিজয়ী হন এবং তার নাম অনুসারে এই এলাকার নাম শেরপুর হয়। শের শাহের সম্পর্ক। আবার অনেকের মতে মুঘল সম্রাট শের শাহ সুরি এ অঞ্চলে এক সময় অবস্থান করেছিলেন, তাই তার নাম থেকেই শেরপুর নামটি এসেছে। বাঘ বা শেরের অস্তিত্ব। অতীতে এ অঞ্চলে প্রচুর বন্যপ্রাণী, বিশেষ করে বাঘ ছিল। ধারণা করা হয়, এখনকার গভীর জঙ্গল ও বাঘের আধিক্যের কারণেই নামকরণ হয়েছে শেরপুর। প্রশাসনিক ইতিহাস। 1879 সালে শেরপুর মহকুমা হিসেবে গঠিত হয়। 2000 সালের 22শে ফেব্রুয়ারি শেরপুর মহকুমাকে জেলা হিসেবে উন্নতি করা হয়। ভৌগোলিক ও সাংস্কৃতিক দিক। শেরপুর জেলা ময়মনসিংহ বিভাগের অন্তর্গত এবং এটি উত্তরে ভারতের মেঘালয় রাজ্যের সঙ্গে সংযুক্ত। এ অঞ্চলে গারো ও কোচ আদিবাসী সহ বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ বসবাস করছে। প্রাচীন ইতিহাস। শেরপুর অঞ্চলটি প্রাচীনকালে কামরূপ রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। ধারণা করা হয়, এটি গুপ্ত ও পাল রাজবংশের শাসনের অধীনে ছিল। মধ্যযুগে এ অঞ্চলে গারো পাহাড়ের নিকটবর্তী হওয়ায় বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠীর মানুষ বসবাস শুরু হয়। মধ্যযুগ ও মুঘল শাসন। মুঘল আমলে এ অঞ্চলে সামরিকভাবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। শের আলী গাজী নামে এক মুঘল সেনাপতি এখানে অবস্থান নেন এবং তিনি সম্ভবত এ অঞ্চলের নামকরণের সঙ্গে জড়িত। মুঘল শাসনের সময় শেরপুর এলাকায় প্রশাসনিক ও কৃষিভিত্তিক অর্থনীতি গড়ে ওঠে। ব্রিটিশ শাসন ও স্বাধীনতা আন্দোলন। 1879 সালে ব্রিটিশরা শেরপুরকে মহকুমায় উন্নতি করে। ব্রিটিশ শাসনের সময় শেরপুর কৃষক বিদ্রোহ ও স্বাধীনতা আন্দোলনের অন্যতম কেন্দ্র ছিল। টঙ্ক আন্দোলন ও তেভাগা আন্দোলন এ অঞ্চলে ব্যাপক সাড়া ফেলে। পাকিস্তান আমল ও মুক্তিযুদ্ধ। পাকিস্তান আমলে শেরপুর অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ছিল। 1971 সালের মুক্তিযুদ্ধে শেরপুরের মানুষ সাহসিকতার পরিচয় দেয়। শেরপুর 7ই ডিসেম্বর 1971 সালে মুক্ত হয়।
আধুনিক শেরপুর 2000 সালের 22শে ফেব্রুয়ারি শেরপুর জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এটি কৃষি, শিক্ষা ও সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য গুরুত্বপূর্ণ একটি জেলা।
শেরপুর জেলার পূর্বে ময়মনসিংহ জেলা, পশ্চিমে জামালপুর জেলা, উত্তরে ভারতের মেঘালয় রাজ্য আর দক্ষিণে জামালপুর জেলা। শেরপুর জেলায় থানা 5টি: শেরপুর সদর, নকলা, নালিতাবাড়ী, ঝিনাইগাতী, শ্রীবরদী। এই হলো আমাদের শেরপুর।